এই ভিডিওতে আমরা এনটিপিসির অঙ্কর সম্পূর্ণ strategy নিয়ে আলোচনা করব। কি কি থাকবে, কোন বই পড়তে হবে, টপিক ওয়াইজ কী কী মার্কস ডিস্ট্রিবিউশন, সোর্সেস, মক্স, এই সমস্ত কিছু এই কমপ্লিট ভিডিওতে থাকবে। তো ফার্স্ট আমরা যদি বুকের কথা বলি যে কোন কোন বই আমরা পড়ব, দেখো দু ধরনের ক্যান্ডিডেট থাকবে, যেটা আমি আমার জিকে ভিডিওতেও বলেছিলাম যে একজন থাকবে বেঙ্গলি মিডিয়াম আর একজন থাকবে ইংলিশ মিডিয়াম। তো ইংলিশ মিডিয়ামের জন্য বেস্ট বই এটা, এবং এটা ইংলিশ মিডিয়াম না, এটা বেঙ্গলি প্লাস ইংলিশ দুটোর জন্যই কিন্তু বেস্ট বই হচ্ছে এইটা, কারণ এখানে রেলওয়ের যা প্রিভিয়াস ইয়ার আছে টিল ডেট অবধি সমস্ত কিছু দেওয়া আছে। এবার যাদের ইংলিশে প্রবলেম হয়, যেহেতু আমরা জানি সিজিএলে কিন্তু বাংলায় পরীক্ষা দেওয়া না গেলেও রেলওয়েজে বাংলায় পরীক্ষা দেওয়া যায়, তো তাদের জন্য বইটা হবে এইটা। বাংলায় আরও অনেক বই আছে, কিন্তু বেশিরভাগ বই এমন বই হয়ে যায় যেখানে সেটা দিয়ে আমাদের শুধুমাত্র এই ডব্লিউবিপিএসসির পরীক্ষাগুলোই ক্লিয়ার হয়। রেলওয়ের পরীক্ষাগুলো কিন্তু অনেকটা বেশি স্ট্যান্ডার্ড হয় আমাদের ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষাগুলোর থেকে, মানে ম্যাথসের যে কোশ্চেন সেইটার কথা বলছি। তো সেইখানে শুধুমাত্র বাংলা মিডিয়ামে যে অন্য বইগুলো পাই সেটা থেকে করা একটু মুশকিল হয়ে যায়, তো তার জন্য এটা কিন্তু বেস্ট বই দুটোর মধ্যে হবে। আমি সবসময় বলবো যদি তুমি একটু যদি সাবলীল হও ইংলিশে, তবে অবশ্যই এই বইটার জন্যই যেও। এবার তোমার যদি একেবারেই একান্ত এমন কিছু হয় যে আমি মানে কিছু পড়ে বুঝতেই পারি না, কারণ অঙ্কর জন্য তো খুব কঠিন হয় না ল্যাঙ্গুয়েজ, তাহলে তুমি বাংলা বইটাই যেতে পারো। ওকে, তো এইটা আমাদের হয়ে গেল বই। আর কোনো এক্সট্রা বই কিনতে হবে না, যে কোনো দুটোর মধ্যে যে কোনো একটা কিনবে। Okay, next Score Booster AB আর বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা, এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল আর এটা টেলিগ্রাম গ্রুপ, দুটোই খুব ইম্পর্টেন্ট। যারা কম্পিটিটিভ নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য দুজনেই লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, সেখান থেকে অবশ্য বা সার্চ করে টেলিগ্রামে গিয়ে জয়েন করে নিও। এবার আসছি topic wise distribution. Topic wise অ্যারিথমেটিকের দেখো এটা, আর এটা হচ্ছে অ্যাডভান্স। তাহলে অ্যারিথমেটিকে দেখতে পাচ্ছি সব থেকে বেশি আছে নাম্বার সিস্টেম, পার্সেন্টেজ, সিম্পলিফিকেশান, তারপর আস্তে আস্তে কমতে কমতে এই চ্যাপ্টারগুলো আসছে। টোটাল 18টা থেকে 21টা কোশ্চেন যত শিফট আছে তার এভারেজ করে দেখা যাচ্ছে প্রায় 20টা কোশ্চেন ধরতে পারো, অন এভারেজ 20টা কোশ্চেন আসছে অ্যারিথমেটিক থেকে। অ্যাডভান্সে কি আছে? ত্রিকোণমিতি, geometry, algebra, mensuration, statistics, probability. এইখান থেকে প্রায় 9টা থেকে 12টা, মানে অন এভারেজ 10টা প্রশ্ন আসছে, টোটাল 30টা কোশ্চেন। তো এইভাবে আমরা দেখতে পাচ্ছি 20টা কোশ্চেন আর এখান থেকে 10টা কোশ্চেন দেখে নিয়েছো টপিক। তাহলে তোমার সবার আগে কী করতে হবে? Number system. এবার নাম্বার সিস্টেম এমন একটা চ্যাপ্টার যার মধ্যে পার্সেন্টেজ ঢুকে আছে। আচ্ছা, প্রফিট আর লসও কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। আবার একইভাবে অ্যাডভান্স এটা ত্রিকোণমিতি থেকে বেশি এসছে, জ্যামিতি থেকে দূরে। এবার এইটা মানে এটা না কিন্তু যে আগেরবার এটা মানে এবারও তাই এসছে, এটা জাস্ট বোঝানো যে আগেরবার এইটা থেকে এটা এসেছে মানে এবারও এটার ধারে কাছেই যেতে পারে। স্ট্যাটিস্টিক্স এসএসসিতে আসতো না, কিন্তু রেলওয়েতে কিন্তু আগে থেকে আসতো, প্রবাবিলিটিও তাই। তাহলে দেখে নিয়েছো, সেই একইভাবে এই চ্যাপ্টারগুলোকে এরকমভাবে জোর দিয়ে পড়াশোনা করা শুরু করো।
ওকে, এবার তোমার সিলেবাস কমপ্লিট করবে তোমার কোনো ফেভারিট স্যারের থেকে, এটা যে কেউ হতে পারে, তোমার যাকে পছন্দ হয় সেই। এবার অসুবিধা যেটা হয়ে যায়, যদি বাংলায় হয়, বাংলাতে কিন্তু এই সেন্ট্রাল লেভেলের পড়ানোর সংখ্যা খুবই কম, বাকিটা হিন্দিতে অনেক টিচার তুমি পেয়ে যাবে। সেখানে তোমার যদি হিন্দিতে করো সেখানে তোমার যাকে পছন্দ আগে করতে পারো। এবার বাংলায় হলে আমাদের যেহেতু মেন পড়াশোনাটাই বাংলা, তো সেখানে আমাদের বেশি সুবিধা হয়। তো তার জন্য ম্যাথ আর রিজনিংয়ের জন্য তুমি এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো যদি পুরোপুরি তুমি বাংলাতে পড়তে চাও। আর সিজিএল 2025 বা রেলওয়ে 2024-25 এর জন্য Score Booster 2025, যেখানে অল সাবজেক্টের কমপ্লিট গাইড করা হবে। কী হবে, এখানে একটা ভিডিও আসবে এই আইতে, সেখান থেকে তুমি দেখে নিও। ওকে, তাহলে আগে তুমি কি করলে, তোমার সিলেবাসটা কমপ্লিট করলে। এবার কি করবে, এবার তুমি যেটা করবে, তোমার সিলেবাস কমপ্লিট করলে, মন ভালো করে শুনবে, এটাই হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট পার্ট ভিডিওর। তারপর ধরো তুমি অমুক স্যারের কাছ থেকে করলে, সেই স্যারের কাছ থেকে, বা তুমি ধরো আমার কাছ থেকেই করলে, সেইখান থেকে তুমি কি করবে সিলেবাসটা, ধরো আমি ফার্স্ট চ্যাপ্টার কথা বলছি, যে আমি তোমাকে হয়তো ফার্স্ট চ্যাপ্টার তোমাকে পড়ালাম, কোন চ্যাপ্টার, ধরো আমি তোমাকে পড়ালাম এলসিএম অ্যান্ড এইচসিএফ। তাহলে তুমি কি করলে, প্রথমে এই ভিডিও দেখে কমপ্লিট করলে, কমপ্লিট করার পর তুমি কি করলে, ভিডিও দেখে কমপ্লিট করার পর তুমি এটাকে রিভাইজ করলে, তুমি এটাকে আবার অন্তত 2 থেকে 3 বার বা দুবার ধরে নাও রিভাইজ করলে ওই সেম অঙ্কগুলো যেগুলো তোমাকে করানো হয়েছে। তারপর তুমি চলে আসলে পিওয়াইকিউ। পিওয়াইকিউ কোথায় পাবে জিজ্ঞাসা করবে না কিন্তু, তার জন্য প্রথমেই বুক বলে দিয়েছি। তারপর তুমি চলে আসলে পিওয়াইকিউ, খুব ভালো করে দেখবে, এই রিভাইজের ক্রমটা খুব ইম্পর্টেন্ট। তারপর করবে মার্ক 1 2 3। আচ্ছা, মার্ক 1 2 3 মানে কি, ধরো 100টা কোশ্চেন আছে এলসিএম এইচসিএফে কিরণের বইটাতে, তুমি যখন প্রথমবার করতে গেলে তুমি 50টা পারলে না, এই 50টাতে তুমি একটা দাগ দিয়ে রাখলে। যখন তুমি দ্বিতীয়বারে আসলে তখন তুমি শুধু এই 50টাই করবে, বাকি 50টা কিন্তু দেখবে না। তার মধ্যে দেখা গেলো তুমি 25টা পারলে না, তাতে ওই একটা দাগ তো আগে ছিলই, তারপর আবার একটা দাগ দিলে। তারপর আবার যখন তৃতীয়তে আসলে দেখা গেল তুমি 10টা পারলে না, এটাই হয়ে গেল দুটো দাগ ছিলই আর 3টে দাগ। তো চতুর্থবার কিন্তু আমি এই 10টা করব, তারপর এই 25টা দেখবো যদি টাইম থাকে, তারপর যদি টাইম থাকে তাহলে 50টাই যাব। এইভাবে আমরা রিভিশনটা করব। তারপর chapter wise mock text book, text বুকে যাবে, চ্যাপ্টার ওয়াইজ মক দেবে, কোনটা দেবে দেখে নাও। সার্চ করবে RRB NTPC CBT 1 CBT 2 test series আসবে, সেখানে তুমি টেস্ট সিরিজে চলে গেলে এই দেখো তুমি পাবে chapter wise CBT 2, chapter wise CBT 1। আগে CBT 1 শেষ করো, তারপর CBT 2-তে আসো। যেই চলে আসবে দেখো অঙ্কের পুরো চ্যাপ্টার ওয়াইজ আছে। তুমি যে চ্যাপ্টারটা পুরোপুরি কমপ্লিট করলে, মানে যার তুমি সিলেবাস করে, মানে যেখান থেকে কোর্স আছে সেখান থেকে করেছো, সেটাকে রিভাইজ করেছো, প্রিভিয়াস ইয়ার করেছো, তারপর তুমি চ্যাপ্টার ওয়াইজ মক দিয়ে দাও টেক্সট বুক থেকে। আচ্ছা, যাদের যাদের টেক্সট বুক পাস প্রো নেই তারা কী করবে, এই কোডটা দিয়ে কিনলে 14% মতো ডিসকাউন্ট পেয়ে যাবে, বা ডেসক্রিপশানে লিঙ্ক আছে সেখান থেকে ইনস্টল করে নাও, ডাইরেক্ট দিয়ে লগ ইন করে নাও, কোনো কোড লাগবে না, ডাইরেক্ট কিন্তু তুমি ডিসকাউন্টটা পেয়ে যাবে। যারা আগে ইনস্টল করেছো, নাম্বার দিয়ে লগ ইন করেছো কিন্তু পাস প্রো কেনোনি, তাদের জন্য কোনো ডিসকাউন্ট টেক্সট বুক অফার করে না, তারা লিঙ্ক দিয়ে ইনস্টল করে নতুন নাম্বার দিয়ে লগ ইন করো তবেই কিন্তু পাবে।
এবার তুমি কি করবে, রিভাইজ করবে স্যাটারডে আর সানডে। এটা আমাদের ডাউট গ্রুপে দেওয়া হয় যে কীভাবে রিভিশন করতে হয়, কী করে মানে কতটা পড়তে হয়, এটা পুরোটা ডাউট গ্রুপে থাকে। রিভিশনটা কী করলে, ধরো তুমি প্রথম সপ্তাহে শুধুমাত্র শেষ করেছো, প্রথম সপ্তাহে এটা ফার্স্ট উইক, তুমি শুধুমাত্র এলসিএম এইচসিএফ শেষ করেছো আর তোমার সিম্পলিফিকেশান শেষ হয়েছে, তাহলে এইটা রিভিশন করে নিলে। সেকেন্ড উইকে শনি রবিতে দেখা যাবে তোমার এলসিএম এইচসিএফ তো হয়েছেই, এক্সট্রা তোমার পার্সেন্টেজও শেষ হয়েছে, তাহলে তুমি এই তিনটেই রিভিশন করবে সেকেন্ড উইকে। তাই জন্য যেটা হবে, ওই যে বলেছি তুমি তো সব অঙ্ক দেখতে পাবে না, কারণ প্রথমবারে তুমি 50টা করেছো, পরেরবার তুমি 25টা করবে, কারণ যেগুলো পারবে না সেগুলো দেখবে। থার্ড উইকে দেখা যাবে পার্সেন্টেজের সঙ্গে তোমাকে প্রফিট অ্যান্ড লসও হয়ে গেছে, তখন তুমি এই চারটে রিভাইজ করবে। এবার তুমি বলবে তাহলে একটা পরে তো আমার দেখা গেল যখন আমি 10th উইকে এসেছি তখন দেখা যাচ্ছে 10টা চ্যাপ্টার আমার হয়ে গেছে, তাহলে আমি কি 10টা চ্যাপ্টার রিভাইজ দেবো? না, তখন আমরা 10th উইকে দেবো 5টা চ্যাপ্টার, আর 11th উইকে গিয়ে তখন আমরা আবার দেবো আরও 5টা চ্যাপ্টার, ঠিক আছে? এইভাবে কিন্তু আমরা রিভাইজ করবো। এটা 11, ওকে, রিভাইজ হলো। এই রিভাইজের পর কী করবো, সেকশনাল মক দেবো উইকলি। সেকশনাল মক যখন রিভাইজ দেবো তখনই আমরা সেকশনাল মক দেবো। টেক্সট বুকে গিয়ে তুমি সার্চ করবে PYST, full form previous year sectional test. এখানে এইটা দেওয়ার সবচেয়ে ভালো উদ্দেশ্য কি, এখানে না সিজিএল হোক বা CHSL হোক বা MTS হোক, এই সমস্তর সেকশনাল টেস্ট দেওয়া আছে, মানে 25টা করে আলাদা আলাদা করা আছে। এতে এটা সবচেয়ে ভালো রিভাইজ হবে, কারণ ধরো তুমি প্রিভিয়াস ইয়ার করতে গেলে প্রিভিয়াস ইয়ার বই থেকে করছো, তখন তোমার সমস্ত রকম কোশ্চেন টাচ নাও হতে পারে, কিন্তু যখন তুমি মক দেবে তখন দেখা গেলো তুমি একটা কোশ্চেন পারলে না, এবার যেই একটা পারলে না সেটা দেখার জন্য তুমি কী করবে, আবার তোমার নোটে যাবে বা প্রিভিয়াস ইয়ারের বইটা খুলবে, তখন তোমার আরও 2-3টে রিভাইজ হয়ে যাবে। তাই অবশ্যই PYSTটা কিন্তু প্রত্যেক সপ্তাহে দেবে। তাহলে এইটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। আগে সিলেবাস শেষ করো, শেষ করার পর রিভাইজ দাও কোর্সটা, মানে পুরো শেষ না, আমি চ্যাপ্টার ওয়াইজ বলছি। তারপর প্রিভিয়াস ইয়ার করো, মার্ক করো 1 2 3, চ্যাপ্টার ওয়াইজ মক দাও, স্যাটারডে সানডে রিভাইজ করো, তারপর আবার PYST দাও। এইভাবে যদি করতে পারো তাহলে এর চেয়ে এক্সট্রা আর কিছু লাগে না। ওকে, আর প্লে স্টোরে গিয়ে সার্চ করবে Score Booster. এই যেভাবে প্লে স্টোর ইউটিউব চ্যানেল তারই সেম অ্যাপ আছে, ওটা ইনস্টল করে নিও, ওখানে তুমি প্রচুর কোর্স পেয়ে যাবে, তোমাদের যেটা পছন্দ মতো তুমি নিতে পারো। আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখান থেকে তুমি যোগাযোগ করতে পারো। ওকে, চলো আজকের ভিডিও অবধি থাকছে। ম্যাথসের স্ট্র্যাটেজি বলেছিলে, স্ট্র্যাটেজি বলে দিয়েছি, আবার একবার এটা দেখে নাও চ্যাপ্টার ওয়াইজ। এইভাবে রিজনিং এটা চলে আসবে, ইংলিশ তো আমাদের রেলে নেই, ব্যাস তাহলে CBT 1-এর strategy কিন্তু পুরো কমপ্লিট হয়ে যাবে। ওকে, চলো আর কোনো ডাউট থাকলে তুমি কমেন্ট করো। জিকে স্ট্র্যাটেজি ভিডিও দেওয়া আছে, ওটাও দেখে নিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।